বিয়ের মাত্র দুই বছর পরেই আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার স্বামীর আপন বলতে তার মা, এক ভাই আর এক বোন ছিল। আমাদের যখন বিয়ে হয়, বিয়ের ঠিক তিন মাস পরে আমাদের শাশুড়ি মারা যায়। আর এই দুই বছরের সংসার জীবনে আমার একটা মেয়ে সন্তান হয়, ওর বয়স এখন মাত্র ছয় মাস। আমার সন্তান স্বামীকে নিয়ে বেশ ভালো দিনগুলো যাচ্ছিল আমার। মোটামুটি বেশ ভালোই সচ্ছল ছিলাম আমরা। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন সবাই আমার অনেক খোঁজখবর নিত। আমার একটা ছোট বোন আছে, সেই ছোট বোনটা দেখা গেছে সপ্তাহে তিন থেকে চার দিন আমাকে ফোন দিয়ে আমার খবর নিত। আমি কেমন আছি, দুলাভাই কেমন আছে, তার ভাগ্নি হয়েছে সে কেমন আছে, সব ব্যাপারে খোঁজখবর রাখতো। এমনকি মাসে দুই থেকে তিনবার সে আমার সাথে দেখাও করে যেত। অন্যদিকে আমার ননদ, ভাসুর, তারা সবাই আমাদের সাথে খুব ভালো যোগাযোগ রাখতো, এমনকি আসা যাওয়া খুব ভালোই ছিল তাদের। সত্যি কথা বলতে আত্মীয় স্বজনের তেমন একটা কোনো অভাব ছিল না আমাদের। কিন্তু যখনই আমার স্বামী এই পৃথিবী থেকে চলে গেল, তখনই এই যে এত এত আত্মীয় স্বজন, একটা মানুষও আমাদের খোঁজখবর নিতে আসলো না। ছয়টা মাসের এই একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কিভাবে দিনগুলো পার করছি কেউ খোঁজখবর নিল না। এমনকি আমার স্বামীর বড় ভাই আর ছোট বোন, আমার ভাসুর ননদ, তারা পর্যন্ত আমার পাশে দাঁড়ায় নাই। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে তাদের ব্যস্ততা এতটাই বেড়ে গেছে, আমাদের খোঁজ নেওয়ার মতো সময় তাদের হাতে নাই। আমি আর আমার এই ছোট্ট মেয়েটা কিভাবে কি করব কিছু বুঝতে না পেরে বেশ কয়েকদিন পরে আমি আমার ছোট বোনের বাসায় বাধ্য হয়ে চলে যাই। কিন্তু সেখানে গিয়েও আমি বুঝতে পারি আমার ছোট বোন আমার যাওয়াতে খুব একটা খুশি হয়নি। তারপরেও সরাসরি মুখের ওপরে কিছু বলতে পারছে না। আসলে আমার নিজের বাবা মা অনেক আগে এই পৃথিবী থেকে চলে গেছে। নিজের আপন বলতে তেমন আর কেউ নেই এই ছোট্ট বোনটা ছাড়া। ওর সংসারে এসে উঠাতে আমার মনে হলো ওর স্বামী এবং আমার বোন দুজনের কেউই খুশি না। আসলে এখন আমি বুঝতে পারছি আমার স্বামী মারা যাওয়ার পরে সমস্ত আত্মীয় স্বজন তাদের আসল রূপটা আমাদেরকে দেখিয়ে দিল। সত্যি কথা বলতে তারা শুধু নামের আত্মীয়ই ছিল, তাদের স্বার্থের জন্য আমাদের সাথে ওঠা বসা করেছে। আজকে স্বার্থ সাধ্যের মানুষটা নেই, তাই তাদেরও আর কোনো সাক্ষাৎ আমার সাথে হচ্ছে না। বোনের বাসায় দুই থেকে তিন দিন থাকলাম। দুই দিন থাকার দিনে আমার বোনকে তার স্বামী এমন কিছু কথা বলছিল আমাকে নিয়ে, যেটা আমি আড়াল থেকে শুনে ফেলি। আসলে বাসা বাড়িতে তো রুম বেশি থাকে না, দুইটা তিনটা, এর মধ্যে চলাফেরা করতে গেলে একটা ঘরের আওয়াজ বাইরে চলে আসে। সেভাবে আসলে আমার কথাগুলো শোনা। সে আমার বোনকে বলছিল, তোমার বোন কি সারা জীবনের জন্য এখানে উঠে আসলো নাকি? এভাবে আর কতদিন থাকবে? এভাবে কতদিন আমার অন্ন ধ্বংস করবে তোমার বোন? তাড়াতাড়ি চলে যেতে বলো, এত ঝামেলা আমার ভালো লাগে না। আমার বোনও বলছে, কি করব বলো, মুখের উপরে তো না বলতে পারছি না। আমারও কি ভালো লাগছে? ভালো লাগছে না। এমন কথা শোনার পরে নিজেকে খুব অসহায় মনে হলো। ছোট্ট মেয়েটা আমার এখনও দুধের শিশু, কিছুই বোঝে না, মাত্র ছয় মাস বয়স। এতটুকু বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব, কি করব। কিছু কুল কিনারা না পেয়ে ওর কাছে এসেছিলাম, কিন্তু আমি কারোর বোঝা হয়ে থাকতে চাই না। সব কিছু বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে নিলাম, সকালে উঠেই আমি এখান থেকে চলে যাব এবং নিজের মতো কোনো কাজ খুঁজে নেব। যে কথা সেই কাজ করেছি। সকাল হতেই বোনকে বললাম, বোন তুই থাক, আমি এখন আমার নিজের গন্তব্যে যাব, নিজে নিজে যা পারি কিছু একটা করব, তোদের ঘাড়ে আর বসে থাকতে চাই না। আসলে সবাইকে চেনা হয়ে যায়, যখন দুঃসময়ে পড়ি তখনই মানুষকে চেনা যায়। আজকে আমার স্বামী যদি থাকতো তাহলে সবাই আমাকে মূল্য দিত, সবাই আমার কথার দাম দিত, আমার খোঁজ খবর নিত। আজকে আমার স্বামী নেই, তাই আজকে আমি সবার কাছে অবহেলিত। ছোট্ট মেয়েটাকে নিয়ে বের হয়ে পড়ি। শহরে বের হয়েই একটা কাজ গুটিয়ে নেই। সেই কাজটা করেই আজকে আমি আমার মেয়ের জীবনযাপন করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এভাবেই যেন দিনগুলো কাটাতে পারি। প্রিয় দর্শক, এটা ছিল একটা মেয়ের জীবন কাহিনী। একটা মেয়ের জীবনে স্বামী যে কত বড় একটা সম্পদ, যার জীবনে থাকে না সে বুঝতে পারে। আবার অনেকে অনেকে আছে জীবনে থাকলে না মূল্য দেয় না তার স্বামীকে। তাই বলবো বোনরা, স্বামী আসলে অমূল্য একটা সম্পদ, থাকতে থাকতে তাদেরকে কদর করো, ভালোবাসা সম্মান করো, নিজের করে আগলে রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।